এইমাত্র ভয়ঙ্কর ভূমিকম্পে কেঁপে উঠল গোটা শহর। এই ভূমিকম্পের ফলে মারা গেল চারজন, তিরিশ জনের ওপরে আহত হয়েছে এবং প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে। তো বন্ধুরা, এই ভূমিকম্পটি কোথায় হয়েছে এবং কিভাবে ঘটলো সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটেই জানিয়ে দেব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকে প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। বুধবার সকালে ভূমিকম্পে কেঁপে উঠল পূর্ব এশিয়ার তাইওয়ান। স্থানীয় সংবাদ মাধ্যম সূত্রে খবর, রিক্টার স্কেলে কম্পনের তীব্র ছিল সাত পয়েন্ট চার। প্রবল কম্পনের ফলে একাধিক বহুতল হেলে পড়েছে। এখনও পর্যন্ত চারজন মারা গিয়েছে বলে সূত্রের খবর। পঞ্চাশ জনেরও ওপরে বেশি আহত হয়েছে। জাপানের তরফে সুনামির সতর্কবার্তাও জারি করা হয়েছে। কম্পনের মাত্রা বেশি থাকায় শহর জুড়ে ব্যাপক ক্ষতি হয়েছে। একাধিক বহুতল একদিকে হেলে পড়েছে। ভূমিকম্পের ফলে জাপানের দক্ষিণের দ্বীপগুলিতে সেখানকার আবহাওয়া দপ্তরের তরফে সুনামির সতর্কবার্তাও জারি করা হয়েছে। জাপানের আবহাওয়া দপ্তর সূত্রে খবর, সমুদ্রপৃষ্ঠ থেকে তিন মিটার উঁচুতে জল আছড়ে পড়তে পারে বলে খবর। ইতিমধ্যেই জাপানের ওকিনাওয়া দ্বীপসহ অন্যান্য দ্বীপের বাসিন্দাদের নিরাপদ জায়গায় নিয়ে যাওয়ার ব্যবস্থাও করা হয়েছে। প্রশাসনের তরফে মোতায়েন করা হয়েছে বিশেষ উদ্ধারকারী দল। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারলেন আজকেই কিছুক্ষণ আগেই ভয়ঙ্কর ভূমিকম্প হয় তাইওয়ানে। এই ভূমিকম্পের ফলেই কিন্তু অলরেডি চারজনের মৃত্যু পর্যন্ত হয়েছে এবং পঞ্চাশ জনেরও বেশি মানুষ গুরুতর আহত হয়েছে এবং বেশ কিছু বহুতল বাড়ি, বিল্ডিং বাড়ি একদিকে কিন্তু হেলে পড়েছে এবং সুনামির সতর্কবার্তাও কিন্তু জারি করা হয়েছে। তো এই ধরনের ভূমিকম্পের সতর্কবার্তা রয়েছে আরও বেশ কয়েকটি জায়গায়। তো এই ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।